খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। বরাবরের মতো আজকে চলে এসেছি। আজকে এসেছি জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা 2025। এটি চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র যেটি ছিল তার পাশে যে বাণিজ্য মেলাটা হতো সেই মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এটি 25শে জুন থেকে শুরু হয়েছে এবং 24শে জুলাই শেষ হচ্ছে। আর একদিন বাকি। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত এই মেলা খোলা থাকে। এবং সবচেয়ে যে বড় বিষয়টি সেটি হচ্ছে প্রায় 200টির অধিক নার্সারি এখানে অংশগ্রহণ করেছে। বিভিন্ন কোম্পানি এই গাছ পরিচর্যার জন্য যে ধরনের ম্যাটেরিয়ালস দরকার হয়, প্লাস্টিকের বিভিন্ন আসবাবপত্র নিয়ে, তাছাড়া বিভিন্ন সার নিয়ে এবং বিভিন্ন ধরনের গাছ এখানে ইনডোর, অর্কিড, ক্যাকটাস, ফলজ, ঔষধি ফুল, বিশেষ করে ফুল এবং ফল গাছ বেশি দেখা যাচ্ছে। তো আপনারা আসতে পারেন, আর মাত্র একদিন রয়েছে এবং খুব কম দামেই মোটামুটি তারা এগুলো দিয়ে দিচ্ছে। আমি এখানে বিভিন্ন রকমের গাছ দেখতে পেয়েছি। বিশেষ করে আমার কাছে ভালো লেগেছে যে বিভিন্ন প্রজাতির আম গাছ, বড় বড় আম ধরে রয়েছে। খেজুর গাছ দেখেছি, বনসাই দেখেছি, 3.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। 90,000 টাকা দামের সৌদি আরবের খেজুর গাছ দেখেছি, খেজুর ধরে রয়েছে। এরকম বিভিন্ন কিছু রয়েছে। তো আপনারা যদি সময় থাকে বাচ্চাদের নিয়ে আসতে পারেন। এই মুহূর্তে একটি স্পেশাল চাইল্ড স্কুলের প্রায় 30-40 জন ছাত্র এসেছে। তারা দেখছে, বিভিন্ন উদ্ভিদের সাথে পরিচিত হচ্ছে। আপনারা সময় নিয়ে বাচ্চাদের নিয়ে আসলে তারা বিভিন্ন ধরনের উদ্ভিদের সাথে পরিচিত হতে পারতো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জায়গা নিয়ে 200টির অধিক স্টল তৈরি করা হয়েছে। এখানে মূলত থাইল্যান্ডের বিভিন্ন প্রজাতির ফুল এবং ফলের গাছ বেশি দেখা যাচ্ছে। বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয় এখানে অংশগ্রহণ করেছে, বিশেষ করে বন, সরকার, জাতীয় উদ্ভিদ উদ্যান। তো যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের যদি সময় থাকে, আর একদিন রয়েছে মেলার শেষ মুহূর্তে সাধারণত কম দামে তারা বিভিন্ন পণ্য বিক্রি করে থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি একটি স্কুলের বাচ্চারা এসেছে, তাদের সাথে তাদের অভিভাবকরা এসেছে। বিভিন্ন গাছ তাদেরকে দেখানো হচ্ছে। অনেক গাছে এত সুন্দর সুন্দর ফল ধরে রয়েছে, সেগুলো দেখে বাচ্চারা খুব খুশি হচ্ছে, আগ্রহ নিয়ে সেগুলো কিনছে। তো যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।
আরে রাতে আমরা মাঠে।